শুরু হলো উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। রাজধানীর পূর্বাচলে মাসব্যাপী এই আয়োজনের উদ্বোধন করলেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। উদ্যোক্তা তৈরির লক্ষ্যে ভবিষ্যতে জেলা ও উপজেলায় মেলা আয়োজনের পরামর্শ প্রধান উপদেষ্টার।
ভবিষ্যতের মেলা সারা দেশ জুড়ে হবে, জায়গায় জায়গায় হবে, এবং এটা হলো চূড়ান্ত মেলা। সবাই আসবে, দেখতে আসবে, আন্তর্জাতিক তরুণরা দেখতে আসবে বাংলাদেশের তরুণরা কি করছে, বাংলাদেশের তরুণরা কি করছে, বুদ্ধি নিতে আসবে, শিখতে আসবে, উৎসাহ নিতে আসবে, জয়েন্ট ভেঞ্চার করতে আসবে।
কর আদায় বাড়ানোর লক্ষ্যে মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক সংশোধনী অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়া উপদেষ্টা পরিষদের চূড়ান্ত অনুমোদন। শেখ হাসিনাকে ভারত থেকে দেশে ফিরিয়ে আনার বিষয়টি রাষ্ট্রীয় সিদ্ধান্ত, ট্রাইব্যুনালের কাজ বিচারিক প্রক্রিয়াকে এগিয়ে নেয়া, বললেন চিফ প্রসিকিউটর। নতুন শিক্ষাবর্ষে বিদ্যালয়গুলোতে বই বিতরণ শুরু। দেড় দশক পরে এবারই প্রথম দেশেই ছাপা হচ্ছে চল্লিশ কোটি পাঠ্য বই। জুলাই অভ্যুত্থানে আহত ও শহীদ পরিবারের জন্য জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের মাধ্যমে এ পর্যন্ত সাতচল্লিশ কোটি বত্রিশ লাখ টাকা প্রদান করা হয়েছে। যুক্তরাষ্ট্রের নিউ অরলিয়েন্সে নববর্ষের অনুষ্ঠানে ভিড়ের মধ্যে গাড়ির ধাক্কায় নিহত অন্তত দশ জন, আহত কমপক্ষে ত্রিশ। এবং দুই হাজার পঁচিশে ক্রিকেটে ব্যস্ততম সময় পার করবে টাইগাররা, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি সহ অংশ নেবে দ্বিপাক্ষিক সিরিজে।
আসসালামু আলাইকুম। রাত আটটার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি হাসানুল করিম। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। ভবিষ্যতে প্রতি জেলা ও উপজেলায় মেলা আয়োজনের পরামর্শ দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, চূড়ান্ত মেলা হবে ঢাকায়। আজ ঢাকার পূর্বাচলে বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার উদ্বোধনকালে তিনি একথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, তরুণ তরুণীদের উদ্যোক্তা হবার শক্তিকে এগিয়ে নিবে মেলা। দেশ শক্ত হয়ে দাঁড়াবে বিশ্বের সামনে। ফার্নিচার পণ্যকে দুই হাজার পঁচিশ সালের বর্ষপণ্য হিসেবে ঘোষণা করেন প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস। বিস্তারিত খোরশেদ আলমের রিপোর্টে।
পূর্বাচলে বত্রিশ একর জায়গা নিয়ে Bangladesh China friendship exhibition centre, যেখানে বসেছে বাণিজ্য মেলার উনত্রিশতম আসর। বুধবার মাসব্যাপী মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বাণিজ্য মন্ত্রণালয় ও রপ্তানি উন্নয়ন ব্যুরোর যৌথ আয়োজনে উদ্বোধনী বক্তব্যের শুরুতে প্রধান উপদেষ্টা শুভেচ্ছা জানান ইংরেজি নববর্ষের।
ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি।
প্রফেসর ইউনূস বলেন, মেলা হলো তারুণ্যের শক্তিকে উন্মোচিত করার।
ইংরেজি ইংরেজি বছরের নিচে তারা এখানে আসবে, এখানে তারা দেখাতে পারবে তাদের কি করে তারা।
তিনি বলেন, মানুষ মাত্রই উদ্যোক্তা, শ্রমিক নয়। মানুষের কাজ হলো সৃষ্টি করা।
আমরা যদি খুঁজি, অবাক কাণ্ড, অসংখ্য রকমের কাজ করে তরুণরা, কিন্তু কোথাও স্বীকৃতি নাই, সরকারি স্বীকৃতি নাই, অন্য ব্যবসায়ী মহলে স্বীকৃতি নাই, কিন্তু কিন্তু তারা অনেক জিনিস করে, ছোট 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 জিনিস করে। এবং তরুণ বলতে আমি শুধু ছেলে তরুণদের কথা বলছি না, মেয়ে তরুণ অসংখ্য কাজ, ঘরে বসে শাড়ি বিক্রি করে, সে কোথাও যায় না, বাড়িতেই কিছু না, কিন্তু তার ক্রেতা বহু জায়গায়। মেলার উদ্দেশ্য হলো সুরসুরি দেওয়া, বিশেষ করে এই তরুণদের তরুণীদের মাথার মধ্যে সুরসুরি দেওয়া। আমি তরুণদের একাংশের কথা বললাম যে একটা অংশ হবে তরুণদের হবে হোক, তার মধ্যে মেয়েদের একটা অংশ হবে, তরুণীদের একটা অংশ হবে, যাতে তারাই ফুর্তি করে দেখে কি করছে তারা, কত রকমের কথা। তারা ছেলেদেরটাও দেখবে, ছেলেরা মেয়েদেরটা দেখবে, দেখে আর বুদ্ধি বের হবে। বুদ্ধিতে বুদ্ধিতে ঘষা দিলে অনেক বুদ্ধি বের হয়।
প্রধান উপদেষ্টা বলেন, তরুণ তরুণীদের উদ্যোক্তা হবার শক্তিকে এগিয়ে নেবে মেলা, দেশ শক্ত হয়ে দাঁড়াবে বিশ্বের সামনে।
কাজে সেই সুযোগটা এসছে আমাদেরকে, সেই তরুণরা তখন এটা আন্তর্জাতিক হবে, আন্তর্জাতিক তরুণরা দেখতে আসবে বাংলাদেশের তরুণরা কি করছে, বাংলাদেশের তরুণরা কি করছে, বুদ্ধি নিতে আসবে, শিখতে আসবে, উৎসাহ নিতে আসবে, জয়েন্ট ভেঞ্চার করতে আসবে। কিন্তু ভবিষ্যতের মেলা সারা দেশ জুড়ে হবে, জায়গায় জায়গায় হবে, এবং এটা হলো চূড়ান্ত মেলা। সবাই আসবে, দেখতে আসবে, বুঝতে আসবে, শিখতে আসবে, বিনিয়োগ করতে আসবে। বিনিয়োগ কর, এখানে যারা দেখতে আসবে তাদের অর্ধেকাংশ হলো যারা বিনিয়োগ করতে চায়, সঙ্গী খুঁজতেছে কোন ব্যবসাটা সে ধরবে, কোন ব্যবসাটাকে নিয়ে সে এগিয়ে যাবে।
ফার্নিচার পণ্যকে দুই হাজার পঁচিশ সালের বর্ষপণ্য ঘোষণা করেন প্রধান উপদেষ্টা।
আমি প্রোডাক্ট অফ the year তো বটেই, এন্টারপ্রেনিয়র অফ the year সেটাও পরিচিত করতে চাচ্ছি, যাতে করে প্রোডাক্টের উপরে যেমন জোর, তার চাইতে বেশি জোর যে করলোটাকে।
এই প্রক্রিয়ার মাধ্যমে জনগণকে ঘোষিত পণ্যের উৎপাদন ও বিপণনে উৎসাহিতকরণ উৎসাহিতকরণে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়। এবার ফার্নিচার পণ্যকে বর্ষসেরা পণ্য হিসেবে ঘোষণা করা হয়েছে।
বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন বাণিজ্য মন্ত্রণালয়ের সচিবের রুটিন দায়িত্বে মোহাম্মদ আব্দুর রহিম খান ও রপ্তানি উন্নয়ন ব্যুরোর ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আনোয়ার হোসেন। পরে মেলা প্রাঙ্গণ ঘুরে দেখেন প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস। এবার দেশি প্রতিষ্ঠানের পাশাপাশি অংশ নিচ্ছে সাত দেশের এগারোটি প্রতিষ্ঠান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার আত্মত্যাগের সম্মানার্থে মেলায় তৈরি করা হয়েছে জুলাই চত্বর ও ছত্রিশ চত্বর। এবছর মেলায় প্রথমবারের মতো ই টিকিটিংয়ের ব্যবস্থা করা হয়েছে। ক্রেতা দর্শনার্থীদের যাতায়াতের সুবিধার্থে বাসের পাশাপাশি রয়েছে বিশেষ উবার সেবা। Khurshed Alam, B T V news.
রাজস্ব লক্ষ্যমাত্রা অর্জনের জন্য কর আদায় বৃদ্ধির লক্ষ্যে মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক সংশোধনী অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়া চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। আজ প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে এ অনুমোদন দেয়া হয়। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বৈঠকে সভাপতিত্ব করেন। বৈঠকে উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ এবং সংশ্লিষ্ট সচিবগণ উপস্থিত ছিলেন। বৈঠকে the Excises and Salt Amendment Ordinance দুই হাজার পঁচিশের খসড়াও চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়। এছাড়া আজকের বৈঠকে ঢাকাসহ সারা দেশে বায়ু দূষণ নিয়ন্ত্রণে গৃহীত পদক্ষেপ ও করণীয় বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এ সময় ইট ভাটা কেন্দ্রিক বায়ু দূষণ নিয়ন্ত্রণে সংশ্লিষ্ট অংশীজনদের সাথে আলোচনার ভিত্তিতে ভবিষ্যৎ কর্মপরিকল্পনা নির্ধারণের সিদ্ধান্ত নেওয়া হয়। এছাড়াও বৈঠকে অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার কার্যক্রমের আলোকে বার্ষিক কর্মসম্পাদন চুক্তি এপিএ বাস্তবায়ন বিষয়ে আলোচনা অনুষ্ঠিত হয়। বছরের প্রথম দিনেই শিক্ষার্থীদের হাতে নতুন বই তুলে দেয়া শুরু হয়েছে। এদিকে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ জানিয়েছেন, জুলাই বিপ্লবের পর দেশেই প্রায় চল্লিশ কোটি পাঠ্য বই ছাপা হচ্ছে, যা দেড় দশকের মধ্যে প্রথম উদ্যোগ। শিক্ষা উপদেষ্টা আজ রাজধানীতে পাঠ্য বইয়ের অনলাইন ভার্সন উদ্বোধনকালে একথা বলেন। তিনি বলেন, পুরাতন পাঠ্যক্রমে ফিরে যাওয়া, বিষয়বস্তুতে কিছুটা পরিবর্তন আনা এবং কঠোরভাবে কাগজ ও ছাপার মান ঠিক রাখতে গিয়ে এবার শিক্ষার্থীদের হাতে নতুন বই পৌঁছে দিতে কিছুটা বিলম্ব হচ্ছে। সীমা শারমিনের প্রতিবেদন।
এবছর ঘটা করে বই উৎসব না হলেও রাজধানী সহ সারা দেশের স্কুলগুলোতে স্বল্প পরিসরে চলছে বই বিতরণ। বছরের প্রথম দিনে প্রথম থেকে তৃতীয় শ্রেণীর সব বই শিক্ষার্থীরা পেলেও চতুর্থ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের তিনটি বিষয়ে বই বিতরণ করা হয়।
বছরের প্রথম দিন নতুন বই হাতে পেয়ে আমরা খুবই আনন্দিত।
দু হাজার ছাব্বিশের এসএসসি ব্যাচ যাতে আমরা তখন আরও ভালো রেজাল্ট করতে পারি, এর জন্য এই বইগুলো আমরা ভালো করে পড়ব।
আমরা বছরে বই প্রথম দিকে পাওয়ার কারণে আমরা সামনের দিকে আরও ভালো রেজাল্ট করতে পারবো।
তবে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি সূত্রে জানা যায়, চতুর্থ থেকে দশম শ্রেণীর সব বই আগামী বিশ জানুয়ারির মধ্যে সারা দেশে পৌঁছে যাবে। এদিকে আজ থেকে চারশো পঞ্চান্নটি বইয়ের অনলাইন ভার্সনও উদ্বোধন করা হয়েছে।
সংশ্লিষ্টরা বলছেন, প্রতিবছর সাধারণত জুলাই আগস্ট থেকে পাঠ্য বই ছাপার প্রক্রিয়া শুরু হয়। এরপরও ডিসেম্বরের মধ্যে শতভাগ বই দেয়া সম্ভব হয় না। কিন্তু গত বছর ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিস্ট সরকারের পতনের পর এনসিটিবিতে অনেক পরিবর্তন আসে। প্রতিষ্ঠানটির চেয়ারম্যান, সদস্য ও অন্য কর্মকর্তারা পরিবর্তন হন। এরপর আবার আগের শিক্ষাক্রমে ফিরে যাওয়া হয়। পাঠ্যক্রমেও কিছু পরিবর্তন আনা হয়েছে। তাই সবকিছু মিলিয়ে পাঠ্য বইয়ের কাজ কিছুটা পিছিয়ে যায়। বছরের শুরুতেই শিক্ষার্থীদের হাতে সব বই দেয়া সম্ভব না হওয়ায় দুঃখ প্রকাশ করে শিক্ষা উপদেষ্টা জানান, কাগজ মুদ্রণালয় থেকে শুরু করে সব স্তরেই অতি বাণিজ্য প্রবণতা সহ নানা গড়িমসি ছিল, যা নিন্দনীয়। তবে বৈষম্য বিরোধী শিক্ষার্থী সহ অনেকেরই সহযোগিতায় প্রতিবন্ধকতা ডিঙ্গানো সম্ভব হয়েছে, জানান উপদেষ্টা।
এই যে বইগুলো ছাপা, এটা একটা শেষ পর্যন্ত যুদ্ধের মতো অবস্থা হয়েছে। এবং এখানে প্রথম সমস্যাটা হলো তো যে আমরা বিদেশে বই ছাপাবো না, যেটার কথা বলা হয়েছে। শিক্ষাক্রম নতুন করা হয়েছে অনিবার্য কারণে, সেটার কিছু কারণ আছে, তাতে করে বইয়ের সংখ্যা বেড়েছে এবং যে সময় থেকে শুরু করা হয়েছে তখন সময় খুব কম ছিল, তার মধ্যে আবার অনেক পরিমার্জন করতে হয়েছে যাতে দলীয় রাজনীতি নিরপেক্ষভাবে, রাজনীতি নিরপেক্ষ কিছু হয় না, দলীয় রাজনীতি নিরপেক্ষভাবে বইয়ে যেন সব কিছু থাকে।
বই ছাপা হলেও মান উত্তীর্ণ না হওয়ায় গ্রহণ করা হয়নি কয়েক লাখ বই। পনেরো বছর পর প্রায় চল্লিশ কোটি কপি পাঠ্য বইয়ের পুরোটাই ছাপা হচ্ছে দেশে। এবারই প্রথম এক কোটি পাঠ্য বই ছাপিয়ে দিচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। এবার প্রাক প্রাথমিক থেকে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থী সংখ্যা চার কোটি চৌত্রিশ লাখ তিন হাজার দুশো তিরাশি। তাদের জন্য ছাপা হচ্ছে চল্লিশ কোটি পনেরো লাখ সাতষট্টি হাজার দুইশো দুই কপি বই। প্রাথমিকের দুই কোটি নয় লাখ চুয়াল্লিশ হাজার চারশো উনআশি জন শিক্ষার্থীর জন্য ছাপা হচ্ছে নয় কোটি উনিশ লাখ চুয়ান্ন হাজার তিনশো পঞ্চান্নটি বই। মাধ্যমিক পর্যায়ের দুই কোটি চব্বিশ লাখ আটান্ন হাজার আটশো চার জন শিক্ষার্থীর জন্য ছাপানো হচ্ছে ত্রিশ কোটি ছিয়ানব্বই লাখ বারো হাজার আটশো সাতচল্লিশ কপি বই। Seema Sharmin, B T V news.
Sheikh হাসিনাকে ভারত থেকে দেশে ফিরিয়ে আনার বিষয়টি রাষ্ট্রীয় সিদ্ধান্ত, ট্রাইব্যুনালের কাজ বিচারিক প্রক্রিয়াকে এগিয়ে নেওয়া। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাংবাদিকদের সাথে ব্রিফিংকালে একথা বলেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। তিনি বলেন, নতুন বছরে আওয়ামী লীগ সরকারের মানবতা বিরোধী অপরাধের বিচারের প্রক্রিয়া ত্বরান্বিত করাই হবে প্রধান কাজ।
দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের অনেক বড় বড় প্রায়োরিটি আছে।
সবচাইতে বড় প্রায়োরিটি, যারা আজকে রাষ্ট্রের দায়িত্বে আছেন সকলের পক্ষ থেকে একটা ঐক্যমত্য আছে, জনগণের মধ্যেও ঐক্যমত্য আছে যে সবাই চান গত ষোলো বছর ধরে বাংলাদেশে যে সমস্ত মানবতা বিরোধী অপরাধ হয়েছে, গণহত্যা হয়েছে, জুলুম নির্যাতন নিপীড়ন হয়েছে, সেগুলোর সঠিক এবং সুষ্ঠু একটা বিচার সমাপ্ত করা। আপনারা জানেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের উপরে প্রত্যাশার অনেক বড় চাপ আছে, কারণ বাংলাদেশ জুড়ে ছাপ্পান্ন হাজার বর্গমাইল জুড়ে দীর্ঘ সময় ধরে যে অপরাধগুলো হয়েছে তার একটা ন্যায় বিচার নিশ্চিত করা প্রয়োজন আগামী ভবিষ্যৎ পুনর্নির্মাণের জন্য, বাংলাদেশের নতুন প্রজন্মের জন্য একটা আলোকিত ভবিষ্যৎ উপহার দেওয়ার জন্য। কিন্তু জানেন আপনারা যে এই বিচার প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পাদন করার জন্য প্রয়োজন হচ্ছে একটা সঠিক তদন্ত রিপোর্ট বা তদন্ত কার্য। এই তদন্ত কার্য চলমান আছে। এই তদন্ত কার্য সমাপ্ত হওয়ার সাথে বিচার প্রক্রিয়া শুরু এবং শেষ হওয়ার একটা সম্পর্ক আছে।
পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, শেখ হাসিনাকে ফেরত চাওয়ার পাশাপাশি দিল্লির সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক এগিয়ে নেওয়ার বার্তা দেওয়া হয়েছে। আজ পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের ব্রিফিংকালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত আনতে না পারলে ঢাকা দিল্লি সম্পর্ক স্বাভাবিক থাকবে কিনা এমন প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা একথা বলেন।
আমি মনে করি যে দুটো পাশাপাশি চলবে, কারণ এটা হলো একটা ইস্যু, কিন্তু আমাদের আরো অনেক স্বার্থের ইস্যু আছে দুই পক্ষেরই, আমরা সেগুলি নিয়ে পাশাপাশি আগাবো।
পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, নতুন বছরে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কাজ হবে জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচার এবং সংস্কার শেষ করে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা। তিনি আজ সচিবালয়ে সাংবাদিকদের একথা বলেন।
নতুন বছরে অন্তর্বর্তীকালীন সরকারের প্রাধান্য তো অবশ্যই হবে, আগে যেটা বলেছি তিনটা, একটা হচ্ছে বিচার নিশ্চিত করা এই জুলাই আগস্টে হত্যাকাণ্ড এবং যে বর্বরতা চলেছে তার। দ্বিতীয় হচ্ছে যে সমস্ত সংস্কার করার প্রস্তাবনাগুলো আসবে সেগুলোর ব্যাপারে রাজনৈতিক মতৈক্য গড়ে সেই সংস্কারগুলো করা। আরেকটা হচ্ছে আমাদের নির্বাচনের একটা ক্লিয়ার রোডম্যাপ ডেভেলপ করা। এর পাশাপাশি কিন্তু বাংলাদেশের রাষ্ট্রীয় জীবনে সবসময় যে চ্যালেঞ্জগুলো থাকে সেগুলোও থাকবে। তার মধ্যে দুটো যেটা অন্তর্বর্তীকালীন সরকার মনে করে তারা প্রাধান্য দিচ্ছে, একটা হচ্ছে আইন শৃঙ্খলা, আরেকটা হচ্ছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম মানুষের ক্রয় ক্ষমতার ভিতরে রাখা।
জুলাই অভ্যুত্থানে আহত ও শহীদ পরিবারের জন্য জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের মাধ্যমে এ পর্যন্ত সাতচল্লিশ কোটি বত্রিশ লাখ টাকা প্রদান করা হয়েছে। ছয়শো আটাশ শহীদ পরিবার ও এক হাজার ছয়শো এক জন আহতের মাঝে এ আর্থিক সহায়তা প্রদান করা হয়। আজ রাজধানীতে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানানো হয়। সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম ও প্রধান নির্বাহী কর্মকর্তা মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। সার্জিস আলম বলেন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠনের পর অনুদান জমা হয়েছে একশো নয় কোটি বিশ লাখ টাকা। বর্তমানে ফাউন্ডেশনের ফান্ডে জমা রয়েছে একষট্টি কোটি টাকা।
এখন পর্যন্ত আমাদের ফাউন্ডেশনে আর্থিক সহযোগিতা এসেছে একশো নয় কোটি বিশ লক্ষ। আমরা আমাদের জায়গা থেকে এখন পর্যন্ত আর্থিক সহযোগিতা প্রদান করেছি আমাদের যারা শহীদ পরিবার এবং আহত রয়েছেন তাদেরকে আমাদের জায়গা থেকে সাতচল্লিশ কোটি বত্রিশ লক্ষ। আমাদের ফান্ডে এখন পর্যন্ত রয়েছে প্রায় একশো একষট্টি কোটি টাকার মতো। এই যে এখন এক লক্ষ করে ফান্ড দিচ্ছি আহতদেরকে, এটা খুব দ্রুত তিন লক্ষ করে দেয়া হবে। অলরেডি প্রাথমিক একটা সিদ্ধান্ত হয়েছে, লিখিত সিদ্ধান্ত আমাদের আগামী জেনারেল মিটিংয়ে হবে। এবং দ্বিতীয়ত শহীদ পরিবারকে আমরা যে পাঁচ লক্ষ করে দিয়েছি, এটা খুব দ্রুত ঘোষণা আসবে।
যারা জনগণের আদালতের রায়ের মুখোমুখি হতে ভয় পায় কিংবা কিংবা ভিন্ন কোনো উদ্দেশ্য রয়েছে, তারাই নির্বাচন অনুষ্ঠান নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি আজ ঢাকায় জাতীয়তাবাদী ছাত্রদলের ছিচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভায় ভার্চুয়ালি দেয়া বক্তব্যে এ মন্তব্য করেন। সভায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ন্যূনতম সংস্কার শেষে সকলের কাছে গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে দেশকে সংকটমুক্ত করতে হবে।
পলাতক স্বৈরাচার গত দেড় দশকে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষ তথা ছাত্র, শিক্ষক, কৃষক, শ্রমিক, দিনমজুর, নারী, শিশু, আবাল বৃদ্ধ বনিতা প্রত্যেকের গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার কেড়ে নিয়ে দেশ এবং জনগণের স্বার্থের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। ফলে ব্যক্তি থেকে সংগঠন তথা বাংলাদেশের পক্ষের প্রতিটি রাজনৈতিক দলের সামনেই দেশ এবং জনগণের কল্যাণে নেওয়া তাদের নিজ নিজ রাজনৈতিক আদর্শ, লক্ষ্য কিংবা কর্মসূচি বাস্তবায়নের পলাতক স্বৈরাচারই ছিল প্রধান বাধা।
আমরা আশা করছি যে এই অন্তর্বর্তীকালীন সরকার তারা ন্যূনতম যে সমস্ত সংস্কারগুলো প্রয়োজন, অর্থাৎ আমাদের নির্বাচন সংক্রান্ত যে সংস্কার, একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা, আমাদের প্রশাসন যন্ত্র তাকে ঠিক করা, সংস্কার করা, বিচার ব্যবস্থাকে সংস্কারের মধ্যে নিয়ে আসা এবং ন্যূনতম অর্থনৈতিক সংস্কারগুলো করা, তার মধ্য দিয়ে একটা নির্বাচন অনুষ্ঠান করা যেটা সকলের কাছে গ্রহণযোগ্য। আজকের যে অবস্থা, যে রাজনৈতিক পরিস্থিতি, যে সংকট সৃষ্টি হয়েছে, এই সংকট একমাত্র সমাধান হতে পারে একটা সকলের কাছে গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে।
ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিবের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসিরের সঞ্চালনায় সভায় অন্যান্যের মধ্যে বিএনপির vice chairman Shamsuzzaman Dudu, doctor Asaduzzaman Ripon, Amanullah Aman, Khairul Kabir Khokon, Nazim Uddin, Shahid Uddin Chowdhury Annie সহ সংগঠনটির সাবেক নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। এর আগে রক্তদান কর্মসূচির উদ্বোধন করেন বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম বকুল। ছাত্র জনতার অভ্যুত্থানে অর্জিত নতুন বাংলাদেশে আগামী দিনের নেতৃত্বের জন্য নতুন প্রজন্মকে গড়ে ওঠার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। তিনি আজ সকালে জিয়া উদ্যানে ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে এই আহ্বান জানান। এ সময় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান, ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপন, যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, প্রচার ও প্রকাশনা সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু, বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল, ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের নেতৃবৃন্দ এবং ঢাকা মহানগর নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অত্যাবশ্যকীয় সংস্কার শেষ করে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানান ডক্টর আব্দুল মঈন খান।
আমরা নতুন প্রজন্মের দিকে তাকিয়ে আছি, তারা এই দেশের নেতৃত্ব ভবিষ্যতে গ্রহণ করবে। দেশ পরিচালনার যে গুরুদায়িত্ব, সেই গুরুদায়িত্বের জন্য তারা প্রস্তুতি নেবে এবং প্রস্তুতি নিয়ে এসে তারা জনগণের ভোট নিয়ে তারা এই দেশ পরিচালনা করবে সঠিক পথে, ন্যায়ের পথে, সত্যের পথে। এটাই আমাদের পথ। সভ্যতার আদি যুগ থেকে মানব সভ্যতা বিকশিত হয়েছে সংস্কারের মাধ্যমে। সংস্কার কোনোদিন থেমে থাকে না। আমরা এই বিশ্বাস রাখি যে একটি সমন্বয়ের মাধ্যমে সকল যে সংস্কার যেগুলো অতি প্রয়োজনীয় সেই সংস্কারগুলো হবে, পাশাপাশি নির্বাচনের প্রস্তুতি চলবে এবং যথাশীঘ্র জনগণের দেশ জনগণের হাতে তুলে দেওয়া হবে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে।
এবারে আন্তর্জাতিক সংবাদ।